বন্ধুরা, ভাই কিছু বলবা? কোথায় আসছো তোমরা?
আমি আর কি বলবো, সেলুনে আসছি।
তাই যদি কিছু বলো।
রাত্রি 9টা বাজে চুল কাটাতে আসছি,
রাত্রি 9টা বাজে চুল কাটাতে আসছি। দেখো গাছ
তাই
10টা বাজে এখন।
কি ভিড় দেখো।
হ্যাঁ, তো ভাই তুমি যদি কিছু বলো।
রাতে 10টা বাজে চুল কাটাতে আসছি, এখনও লাইন দিয়ে আছে, এখনও দুজন লোক আছে, আর কি বলবো।
তাই এখানকার জায়গাটার নাম কি একটু যদি বলো খুব ভালো হয়।
দেবনগর কলেজ মোড়।
ও, দেবনগর ক্ল্যান মোড়।
ইয়েস,
ও তাই সেলুনটা কি নতুন হয়েছে নাকি?
হ্যাঁ, সেলুনটা নতুন হয়েছে মোটামুটি 2 না 3 বছর,
হয়েছে মোটামুটি ভালো কয়েকদিন হলো, এই 2 বছর।
তাই ও বাহ,
3 বছর হয়েছে। ছেলেটা না, কিন্তু ছেলেটা বাস কাজ ভালো করে।
ও কাজ ভালো করে না?
নাম আছে ছেলেটার, দূর দূর পর্যন্ত নাম আছে।
ও নাম আছে। তাই
আমাদের এদিকে টাউন কদমতলা, একটা কদমতলা আছে এদিকে, তারপরে কি বলে
আমরা দিন
পাঙ্গা প্লেনগাটি, সবারহাট পর্যন্ত আছে।
তাই। তো বন্ধুরা দেখো, ঠিক আছে, তো এইখানে আমাদের রথখোলা ক্যানেলের পাশে তো নতুন একটা সেলুনের দোকান খুলেছে, তো আমাদেরই ভাগনা হয় আর কি, ঠিক আছে। তো খুব ভালো স্টাইলিশভাবে চুল কাটে, ঠিক আছে। তো দেখো কেউ যদি আসতে চাও তো কোনো অসুবিধা নেই, তো এখানে আসতে পারো, খুব ভালো ব্যবহারটা খুব ভালো।
মা ছেলে ওই
তো দেখো, তো ওই নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারবে। সামনে পুজো আসছে, সবাই ফেস ওয়াশ দরকার আছে।
টান দিছে।
তো।